নমস্কার বন্ধুরা, Bangla stock adda চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকের বিষয় সহজ ভাষায় Dividend Yield কাকে বলে, ডিভিডেন্ড ইল্ডের সাহায্যে আমরা কিভাবে একটা প্যাসিভ ইনকাম করতে পারি এবং তার প্রস অ্যান্ড কনস। তো ডিভিডেন্ডটা কি? কোনো একটা কোম্পানি তার যে টোটাল ইনকাম ইয়ারলি, সেই ইয়ারলি ইনকাম থেকে যদি ইয়ারলি এক্সপেন্স বাদ দেওয়া যায়, তাহলে কোম্পানির যেটা পড়ে থাকে সেটা হচ্ছে যে প্রফিট বিফোর ট্যাক্স। এবার যদি ট্যাক্সটা দিয়ে দেয় গভর্নমেন্টকে, তাহলে profit after tax. Profit after tax যেটা পড়ে থাকে কোনো একটা যে কোনো কোম্পানির, কোম্পানি কী করতে পারে, এই টাকাটা ফুললি ব্যবসায় রিইনভেস্ট করতে পারে, একে বলা হয় রিটেন্ড আর্নিংস, বা কিছুটা পোর্শন শেয়ার হোল্ডারকে অ্যাজ এ রিওয়ার্ড কিছুটা দিয়ে দিতে পারে, তাকে বলা হয় ডিভিডেন্ড। ওকে, তো এই টাকাটা এই দুইভাবে কিন্তু কোম্পানি ইউজ করতে পারে। ডিভিডেন্ড আর কিছুই না, তাহলে শেয়ার হোল্ডারকে একটা রিটার্ন দেওয়া হচ্ছে, ঠিক আছে। শেয়ার হোল্ডার যে টাকা খরচ করে কোনো একটা কোম্পানির শেয়ার কিনেছে সেটা হলো তার ইনভেস্টমেন্ট। তাহলে ডিভিডেন্ড পার সে টোটাল ডিভিডেন্ড যত পেয়েছে ডিভাইডেড বাই টোটাল শেয়ার কেনার জন্য তার ইনভেস্টমেন্ট, তাহলে এটা হচ্ছে যে তার return, rate of return through dividend, এটা হচ্ছে। আর Dividend Yield হচ্ছে কোনো একটা পার্টিকুলার শেয়ার প্রাইস, ধরো সে কোল ইন্ডিয়ার সে কোল ইন্ডিয়ার চারশো টাকা করে শেয়ার প্রাইস চলছে, আর সে মোটামুটি ছাব্বিশ টাকা গত বছর সে ডিভিডেন্ড দিয়েছে, তাহলে ছাব্বিশ বাই চারশো ইন্টু হান্ড্রেড, এটা হচ্ছে Dividend Yield. সেটা কত হচ্ছে? এটা প্রায় nearly say six point six six point five percent মতো এটা হবে। সুতরাং এটা অলমোস্ট ফিক্সড ডিপোজিটের কাছে, রাইট না? তো ধরুন আপনি কুড়ি লাখ টাকা রেখে একটা মান্থলি ইনকাম চান, আপনি কোথায় টাকা রাখবেন? আমি কি করব সেটাই বলছি। একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো সেবি রেজিস্টার্ড অ্যাডভাইজার না, এটা কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, আমি আমার অভিজ্ঞতা শেয়ার করছি মাত্র, ডিসিশন আপনারা নেবেন। তো ধরুন রাম কুড়ি লাখ টাকা, কেস ওয়ানটা রাম আর এটা হচ্ছে স্যাম, সে কুড়ি লাখ টাকা কি করছে, এই দুটো কেস আপনারা বুঝুন। রাম কুড়ি লাখ টাকা যদি ফিক্সড ডিপোজিটে রাখে, তবে আজকে সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্ট ইন্টারেস্টে অ্যানুয়াল সিম্পল ইন্টারেস্ট পাবে। তো মান্থলি কুড়ি লাখ টাকায় প্রায় এগারো হাজার টাকা করে, দশ লাখে প্রায় পাঁচ হাজার পাঁচশো, তো এই প্রায় এগারো হাজার টাকা। কিন্তু এই দশ লাখ টাকাটা কিন্তু দশ লাখ হয়েই থেকে যাবে, কারণ ফিক্সড ডিপোজিট থেকে যত টাকাই রাখুন তার ইন্টারেস্ট যদি আপনি সম্পূর্ণ তুলে নেন তাহলে অরিজিনাল টাকার কোনো গ্রোথ কিন্তু হবে না। হোয়ারঅ্যাজ শ্যাম কি করছে, শ্যাম একটা রাইট স্টক সে খুঁজেছে এবং তার ডিভিডেন্ড হিস্ট্রি দেখেছে যে স্টকটা মোটামুটি ভালো ডিভিডেন্ড দেয়, ডিভিডেন্ড, এবং যে টাকায় সে ঢুকেছে সে অ্যারাউন্ড চারশো টাকায় ঢুকেছে, তাহলে কুড়ি লাখ টাকায় পাঁচ হাজার সে স্টক পেয়ে গেল। তাহলে পাঁচ হাজার স্টকে ও সে এমন স্টক খুঁজে বার করতে হবে যার Dividend Yield এই চারশো টাকাতে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট বা সেভেন পার্সেন্টের কাছাকাছি যদি হয়, তাহলে ফিক্সড ডিপোজিটের সমান বা তার একটু বেশি যদি হয়, তাহলে কি লাভ? তাহলে সে ব্যাংকের ইন্টারেস্টের মতোই কিন্তু সে টাকাটা ডিভিডেন্ড থেকে পাচ্ছে, কিন্তু অরিজিনাল টাকাটা সে সাত আট দশ বছর পরে কিন্তু এই দশ লাখ টাকাটা ডবল হয়ে যেতে পারে, আরও বেশিও হতে পারে। মানে এটা খানিকটা জমিতে, আপনার ধরুন জমি আছে, তাতে ধান পাটও হচ্ছে, আবার জমির দামও বাড়ছে, এইরকম কেস হয়ে গেল। কিন্তু এটা একটা ফ্লিপ সাইড আছে। ধরুন আপনি ডিভিডেন্ড হিস্ট্রি থেকে কিনেছেন, ডিভিডেন্ড পাচ্ছেন, এবং হঠাৎ করে কোনো কারণে স্টক প্রাইস পড়ে যদি যায়, তাহলে আপনার অরিজিনাল যে টাকাটা সেটা কিন্তু পড়ে যাবে। ভাইরাস ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা কোনোদিন কমে যাওয়ার সম্ভাবনা নেই, সুতরাং এটা কিন্তু আপনার একটা রিস্ক। কিন্তু যদি টাকাটা আপনি সাত আট বছর ধরে রাখেন, তবে ডেফিনেটলি যে প্রতি বছর ডিভিডেন্ড দেয়, ভালো কোম্পানি যদি হয়, ভালো ডিভিডেন্ড যদি দেয়, তাহলে সে কোম্পানিটা গ্রোথও হবে, ঠিক আছে না? সুতরাং সাত আট বছরে সে অরিজিনাল টাকাটা অরিজিনাল হয়ে পড়ে থাকবে না বা কমে যাবে না, সেটা বেড়ে যাওয়ারই চান্স বেশি। সুতরাং আপনি পরে যদি ডিভিডেন্ড নাও পান, তাহলে অরিজিনাল টাকাটা আপনি ধরুন কোনো কোম্পানি চার পাঁচবার ডিভিডেন্ড দেয়, আপনি দেখলেন যে দুবার ডিভিডেন্ড পেলেন, সেটা আশানুরূপ না, তাহলে মাস ছয়েক পরে আপনি অরিজিনাল টাকাটা তুলে নিয়ে আপনি অন্য জায়গায় দিন, এটা তো জিরো তো আপনার রিটার্ন হচ্ছে না, হয়তো ওয়ান টু পার্সেন্ট কম হলো। সুতরাং একটা ক্যালকুলেটেড রিস্কের মাধ্যমে আপনার কিন্তু এটা একটা ভালো ইনভেস্টে পরিণত ইনভেস্টমেন্ট হতে পারে।
সুতরাং এইখানে এই যে রিস্ক ফ্যাক্টরগুলো আপনাকে বুঝে নিতে হবে। কিন্তু আপনি যদি লং টার্ম কোনো শেয়ার রাখেন, আপনি যদি প্যাসিভ ইনকাম চান, এই টাকাটা যদি আপনার ভীষণ দরকার না থাকে সাত আট বছর দশ বছর, তাহলে কিন্তু অবশ্যই এটা ফিক্সড ডিপোজিটের থেকে একটা কিন্তু ভালো প্যাসিভ ইনকামের রাস্তা, কারণ অরিজিনাল টাকাটাও বাড়বে এবং আপনি ফিক্সড ডিপোজিটের যে রিটার্ন তার থেকে সেই মতোই রিটার্ন বা একটু বেশি রিটার্ন আপনি এখান থেকে পাচ্ছেন। এবং দুটো রিটার্নই, ডিভিডেন্ড রিটার্ন এবং ফিক্সড ডিপোজিটের রিটার্নও কিন্তু দুটোই কিন্তু ট্যাক্সেবল। সুতরাং এই ওভারঅল সিনারিওটা আপনারা নিজেরা চিন্তা করুন এবং ডিসিশান নিন। ধন্যবাদ। আমি আগেই বলেছি এটা কিন্তু একটা এডুকেশনাল ভিডিও, ডিসিশন যা নেবেন সব কিছু আপনার বিবেচনা করে নেবেন। Thank you.